তুমি একদিন কাজ করে যাও, তার একদিন সফলতা আসবে, এটা তোমাকে মানতেই হবে। তো সেটা আমার সফলতার ফল দেখো। তো আমার একটা ছোট্ট বাগান তোমাদের সাথে শেয়ার করছি। এটা কি ফুল বলো তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো কত বাগানে ফুল ফুটেছে। আমার বাগানটা ছোট হলেও কি হবে, একদম ফুলে ফুলে ভরে গেছে। দেখো কি লঙ্কা হয়েছে, দেখে তো মন ভরে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম পদ্ম গাছ লাগিয়েছি, ওটাও হয়ে গেছে দেখো। এই তো কত সুন্দর গাঁদা ফুল হয়েছে। এটা হচ্ছে কি সুন্দর ফুলটা বলো তো, কি বাসন্তী কালার। এটা হচ্ছে রক্ত জবা। ওহ কি সুন্দর, এত বড় হয়েছে ফুলটা, দেখার মতো। তো তোমাদের আমাদের বাগানটা তোমাদের দেখালাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা দেখো কি ফুল বলো তো, এই কালারটা তো আমার খুব ভালো লাগছে। তো এখনও কিছু গাছে ফুল ফুটেনি, তো ফুটলে তোমাদের নিশ্চয়ই আবার ক্যামেরা করে দেখাবো। আর কি কি ফুল দেখালাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে ডালিয়া গাছ, এটা হচ্ছে গোলাপ গাছ আর লঙ্কা গাছ। উফ কি সুন্দর সুন্দর লাগছে। তো চলো আজকে এটুকুই, আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। Tata, bye bye.